যারা একদমই কম বাজেটের মধ্যে একটা এএনসি টিডাব্লিউএস খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস হতে পারে মনস্টারের এই অরাফিট ডি জিরো টু। প্রথমত মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় যথেষ্ট স্টাইলিশ এবং প্রিমিয়াম লুকিং একটা ডিজাইন পাবেন এই টিডাব্লিউএসটি থেকে। তার পাশাপাশি এর বাডসগুলো কিন্তু খুবই কমফোর্টেবল এবং ভালো ফিট হয় কানে, যার জন্য লং টাইম ব্যবহার করলেও কিন্তু কানে কোনো রকম পেন হয় না। এর পাশাপাশি এই বাজেটের মধ্যেই নিকব্যান্ডটিতে রয়েছে minus twenty eight dB noise cancellation বা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম, যার জন্য কিন্তু এইটা যখন আপনি অন করবেন তখন কিন্তু আপনার আশেপাশের মোটামুটি নর্মাল যে সাউন্ডগুলো বা নয়েজগুলো রয়েছে সেগুলোকে কিন্তু ইজিলি কাট করে একটা দারুণ মিউজিক এক্সপিরিয়েন্স দিতে পারবে আপনাকে এই টিডাব্লিউএসটি। সাথে কানেক্টিভিটিতেও কিন্তু একদম লেটেস্ট ব্লুটুথ সিক্স ব্যবহার করা হয়েছে, যার জন্য খুবই ফাস্টার এবং রেসপন্সিভ কানেক্ট করা যায় এই টিডাব্লিউএসটি। তার পাশাপাশি কানেকশন লসেরও তেমন কোনো প্রবলেমে পড়তে হয়নি আমাদেরকে এই টিডাব্লিউএসটি ব্যবহার করে। এর কেসটিতে রয়েছে তিনশো এমএচের ব্যাটারি, যা দিয়ে অলমোস্ট এই টিডাব্লিউএসগুলো সব কিছু মিলিয়ে কোম্পানি ক্লেম করছে চব্বিশ ঘন্টার আশেপাশে কিন্তু ব্যাটারি ব্যাকআপ দিয়ে থাকবে। সো আপনি একবার যদি ফুল চার্জ করে বের হন তাহলে কিন্তু অলমোস্ট একদিন সারাদিনও যদি দিন রাত চব্বিশ ঘন্টাও গান শোনেন তাহলেও কিন্তু আপনার এই টিডাব্লিউএসগুলোতে চার্জ শেষ হচ্ছে না। অবশেষে সাউন্ডের জন্য টিডাব্লিউএসগুলোতে ব্যবহার করা হয়েছে থার্টিন মিলিমিটারের ডাইনামিক ড্রাইভার, যা কিন্তু আপনাকে বেশ স্ট্রং এবং একটু হেভিয়ার ওয়ার্ম একটা সাউন্ড প্রোভাইড করবে এবং বেসটা কিন্তু খুবই স্ট্রং ছিল, যেটা কিন্তু বেস লাভারদের খুবই এনজয় করাবে। এছাড়াও ইয়ারবাডসগুলোতে কিন্তু টাচ কন্ট্রোল থাকায় আপনারা টাচ দিয়েই music play, pause, next previous, pause সব কিছুই করতে পারবেন। তার পাশাপাশি এক একটাতে মাইক্রোফোন হিসেবে দুইটা করে মাইক্রোফোন রয়েছে, যার জন্য টোটাল দুইটা মিলিয়ে চারটা মাইক্রোফোনে আপনারা বেশ দারুণ কোয়ালিটির কিন্তু কল এক্সপেরিয়েন্স পাবেন এই টিডাব্লিউএসগুলো থেকে। সব কিছু মিলিয়ে TopTech Zone আপনাদেরকে কিন্তু ছয় মাসের ওয়ারেন্টি সহ এই টিডাব্লিউএসটা আপাতত সেল করছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সো বাজেটটা কিন্তু খুবই ভালো সব কিছু ফিচার্স মিলিয়ে। সো আপনারও যদি পছন্দ হয়ে থাকে আর বেশি দেরি না করে আজই অর্ডার করে ফেলুন TopTech Zone থেকে। Thank you.